রব হিসেবে স্বীকার করেছিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই ফেরাউনকে জল কামান বড় অস্ত্র দিয়ে হত্যা করে নাই, বরং সেই ফেরাউনকে আপনারা ইতিহাস জানেন, নীল নদের সামান্য পানিতে চুবাইয়া চুবাইয়া মৃত্যু দিয়েছে, ঠিক কিনা বলেন? আজও পর্যন্ত সেই ফেরাউনের মমি মিশরের জাদুঘরে আছে। এটা পৃথিবীর সমস্ত নাস্তিকদের জন্য শিক্ষণীয় হিসেবে আল্লাহ রব্বুল আলামিন রেখে দিয়েছেন, ঠিক কিনা বলেন? নমরুদের মতো ব্যক্তি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিল। অনেক লম্বা ইতিহাস, আমি বলবো না। সেই নমরুদকে আল্লাহ রব্বুল আলামিন একটা মশা, তাও আবার সেই মশার একটি পা ছিল না, যাকে ল্যাংড়া মশা বলা হয়, ল্যাংড়া মশার মাধ্যমে জুতার বাড়ি খাওয়াইতে খাওয়াইতে এই দুনিয়া থেকে বেইজ্জতি করে বিদায় দিয়েছেন, ঠিক কিনা বলেন? ইতিহাস আমাদেরকে ভুলে গেলে চলবে না মুসলমান ভাইয়ের আমার। আবু জাহেল ছিল আমার নবীর যুগের সবচেয়ে বড় দাপটি এবং সবচেয়ে বড় সন্ত্রাস। এই আবু জাহেলকে মুআজ মাআজ, ইতিহাস আপনারা জানেন। মুআজ মাআজ বলতেছে, চাচা, আমরা তো আবু জাহেলকে চিনি না, এই 12 বছরে দুইটা ছেলে, আবু জাহেলকে একটু দেখায় দেন। কি কারণে তোমাদেরকে দেখায় দিব? লম্বা ইতিহাস। তারা বলল, সে আমার নবীকে গালি দিয়েছে, ওকে দেখা মাত্র হয়তো আমি এই দুনিয়ার জমিনে জীবিত থাকব, আর না হয় আবু জাহেল জীবিত থাকবে। বদরের প্রান্তরে যখন ওই মুআজ মাআজ দুই ভাইকে যখন আবু জাহেল ওই ময়দানে চলে আসলো, ইশারা দিয়ে দেখানো হলো, বাজ পাখির মতো দৌড়ে গিয়ে আবু জাহেলের ঘোড়া এবং আবু জাহেলের উপর তরবারি দিয়ে আঘাত করে সেখানেই আবু জাহেলকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। মোহতারাম মুসলমান ভাইয়ের আমার, ইতিহাসটা আমার বলার উদ্দেশ্য হলো এটাই, আপনারা জানেন কাবাঘরকে ভেঙ্গে ফেলার জন্য হস্তি বাহিনী এসেছিল, যা সূরায়ে ফিল আলাম তারা সূরার মধ্যে ইতিহাস বর্ণনা করেছে, আমরা পড়ি নামাজের মধ্যে বেশিরভাগ মুসল্লিরা তেলাওয়াত করি, ঠিক কিনা বলেন? এই হস্তি বাহিনীকে আল্লাহ রব্বুল আলামিন তয়রান আবাবিল, ওই ছোট ছোট আবাবিল পাখির পাথরের আঘাতে হস্তি বাহিনীকে এই দুনিয়ার মধ্যে বেইজ্জতি করে ইতিহাস সৃষ্টি করলেন, সূরায়ে ফিল নাজিল করে কিয়ামত পর্যন্ত আমাদের জন্য, ঠিক কিনা বলেন? আমি শেষ করে দিব, আমাদের প্রধান বক্তা আলোচনা করবেন। মুসলমান ভাইয়ের আমার, যেই কথাটা আমার বলা উদ্দেশ্য, এরপরে শতাব্দীর পর শতাব্দী অনেক নির্যাতন, অনেক জুলুমের ইতিহাস আছে। সেই জুলুমের ইতিহাসগুলো যদি আমরা বলতে চাই, অনেক সময় প্রয়োজন, কিন্তু সেইগুলো আমি বলবো না। আমি শুধু এতটুকু বলতে চাই, মুসলমান ভাইয়ের আমার, এই 2013 সাল থেকে আমরা রক্ত দিয়েছি। হেফাজতে ইসলাম যখন আন্দোলন করেছে, যখন শাপলা চত্বর কায়েম করেছে, এই দেশের